ময়মনসিংহের মুক্তাগাছায় দাওগাঁও গ্রামের ইউসুফ আলীর পুত্র চান মিয়া ও চান মিয়ার স্ত্রী লাখি আক্তারকে মাদকসহ আটক করেছে পুলিশ। গতকাল দিবাগত রাত 1:45টার দিকে ফুলবাড়িয়া উপজেলার গারাজান গাংপাড় এলাকায় চান মিয়ার বসতবাড়িতে এসআই জহিরুল হক ও সঙ্গীয় ফোর্স অভিযান চালিয়ে 1 কেজি গাঁজাসহ স্বামী স্ত্রীকে আটক করেন। আটককৃতরা হলেন মুক্তাগাছা ৮ নং দাওগাঁও ইউনিয়নের দাওগাঁও গ্রামে ইউসুফ আলীর পুত্র চান মিয়া ও তার স্ত্রী চান মিয়ার স্ত্রী লাখি আক্তার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।